নমস্কার। আজকের এই বিশেষ পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। আমাদের কাছে এই অধ্যায়ের কিছু খুব গুরুত্বপূর্ণ শ্লোক আছে। শুরুতেই দেখুন, অর্জুন একটা বেশ দ্বিধার মধ্যে পড়েছেন। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে আপনি একদিকে কর্মত্যাগ বা সন্ন্যাসের কথা বলছেন, আবার অন্যদিকে কর্মযোগ মানে ফল আশা না করে কাজ করার কথাও বলছেন। তো এই দুটোর মধ্যে কোনটা নিশ্চিতভাবে ভালো, কোনটা বেশি কল্যাণকর? এটা কিন্তু একটা খুব মৌলিক প্রশ্ন, তাই না?
হ্যাঁ, মানে জীবনে মুক্তি পেতে কি সব ছেড়ে দেওয়াই ভালো, নাকি কাজের মধ্যে থাকার কোনো বিশেষ উপায় আছে? আমাদের আজকের আলোচনার লক্ষ্য এটাই বোঝা, গীতা এই প্রশ্নের ঠিক কি উত্তর দেয়, আর আসল সন্ন্যাসী কাকে বলে, জ্ঞান আর কর্মের পথ কি আসলেই আলাদা? চলুন এই বিষয়গুলো একটু তলিয়ে দেখা যাক।
প্রশ্নটা সত্যিই খুব জরুরি। আর দেখুন, শ্রীকৃষ্ণের উত্তরটাও খুব ইন্টারেস্টিং। শ্লোক দুয়ে উনি বলছেন, কর্মত্যাগ আর কর্মযোগ দুটো পথই কিন্তু মুক্তির দিকে নিয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, মানে সন্ন্যাসের চেয়ে শ্রেয় বা ভালো মনে করেন।
ও, এটাই তো একটু মানে অবাক করার মতো। সাধারণভাবে তো মনে হয় শান্তি চাইলে সব কাজ ছেড়ে দেওয়াই ভালো পথ, কিন্তু এখানে উল্টো কথা, কর্মের মধ্যেই থাকা ভালো।
হ্যাঁ, দেখুন, উনি সন্ন্যাসকে ছোট করছেন না, কিন্তু কর্মযোগকে বেশি কার্যকর বলছেন, হয়তো সাধারণ মানুষের জন্য। কারণটা কি, আমাদের মন তো খুব চঞ্চল, তাই না? ইন্দ্রিয়গুলো সবসময় বাইরে ছুটছে।
হুম, তা তো বটেই।
তো হঠাৎ করে সব কাজ ছেড়ে দিলে মনের ওই অস্থিরতা কমার বদলে হয়তো বেড়েও যেতে পারে। মানে যে মানসিক প্রস্তুতি দরকার কর্মত্যাগের জন্য, সেই জ্ঞান, সেই বৈরাগ্য, সেটা যদি না থাকে তাহলে হুট করে সন্ন্যাস নিলে লাভ হয় না।
আচ্ছা আচ্ছা।
অন্যদিকে কর্মযোগ শেখায় যে কাজের মধ্যে কিভাবে অনাসক্ত থাকা যায়। এটা এক ধরনের ভেতরের ত্যাগ, যা বাইরের ত্যাগের চেয়েও হয়তো বেশি শক্তিশালী। তাই কর্মযোগকে বেশি বাস্তবসম্মত বা প্র্যাকটিক্যাল পথ বলা হচ্ছে আর কি।
হুম, বোঝা গেল ব্যাপারটা। তাহলে এই যুক্তিতে আসল সন্ন্যাসীকে, যিনি গেরুয়া পরে সব ছেড়েছেন তিনি, নাকি সংজ্ঞাটা অন্যরকম?
ঠিক ধরেছেন। সংজ্ঞাটা ভেতরের অবস্থার উপর নির্ভরশীল। তিন নম্বর শ্লোকে বলা হচ্ছে, আসল বা নিত্য সন্ন্যাসী হলেন তিনি যিনি কোনো কিছু নিয়ে বিদ্বেষ করেন না, আবার কোনো কিছুর জন্য আকুল আকাঙ্ক্ষাও রাখেন না।
মানে ভালো মন্দ, সুখ দুঃখ এসবের ঊর্ধ্বে।
একদম। যিনি এই সব দ্বন্দ্ব থেকে মুক্ত, যার মনে রাগ বা দ্বেষ নেই, তিনি প্রকৃত সন্ন্যাসী। তিনি বাইরে কাজ করছেন কি করছেন না সেটা বড় কথা নয়। এই মানসিক স্থিতি যার আছে তিনি খুব সহজেই মুক্তি লাভ করেন।
ত্যাগটা আসলে বাইরের নয়, বুঝলেন তো, মনের অনাসক্তিটাই আসল জিনিস।
তার মানে একজন কর্মযোগীও, মানে যিনি কাজ করছেন, তিনিও নিত্য সন্ন্যাসী হতে পারেন যদি তার মনের অবস্থাটা ওই রকম থাকে?
ঠিক তাই। ঠিক এখানেই জ্ঞানযোগ মানে সাংখ্য বা জ্ঞানের পথ আর কর্মযোগের একত্বের কথা বলা হয়েছে চার আর পাঁচ নম্বর শ্লোকে। যারা বিষয়টা ঠিক বোঝেন না, তারা হয়তো ভাবেন জ্ঞান আর কর্ম দুটো আলাদা পথ।
হ্যাঁ, সাধারণত তো তাই মনে হয়।
কিন্তু জ্ঞানীরা জানেন এই দুটো পথ আসলে আলাদা নয়, লক্ষ্য একটাই, আত্মজ্ঞান বা মোক্ষ। আপনি যদি যে কোনো একটা পথকে মন দিয়ে অনুসরণ করেন, তাহলে দুটো পথেরই ফল পাবেন।
কিভাবে?
কারণ কর্মযোগ আপনার চিত্তকে শুদ্ধ করে। মন পরিষ্কার না হলে জ্ঞান আসবে কোথা থেকে? আবার জ্ঞান ছাড়া নিষ্কাম কর্ম, মানে ফলের আশা না করে কাজ করাও খুব কঠিন। তাই যিনি দেখেন যে জ্ঞান আর কর্ম আসলে একই সত্যে পৌঁছানো দুটো রাস্তা, তিনিই ঠিক দেখছেন, তিনিই সত্যদ্রষ্টা।
এটা একটা দারুণ উপলব্ধি।
তাহলে এই যে আগে বলা হলো কর্মযোগ ছাড়া শুধু কর্ম ত্যাগ করলে দুঃখ হতে পারে, মানে শ্লোক ছয়, সেটার কারণ কি? এই যে কর্মযোগ একটা প্রস্তুতির মতো?
হ্যাঁ, অনেকটা তাই। শুধু কাজ ছেড়ে দেওয়া, এটা তো একরকম নেতিবাচক অবস্থা মনে হতে পারে, কিন্তু কর্মযোগ হলো একটা পজিটিভ প্রক্রিয়া। এর মাধ্যমে মন শুদ্ধ হয়, ইন্দ্রিয় নিয়ন্ত্রণে আসে, আমি করছি এই অহংকার কমে। এই প্রস্তুতি ছাড়া যদি হঠাৎ বৈরাগ্য আসে, সেটা হয়তো টিকবে না।
হুম, ভেতরের পুরনো টানগুলো আবার ফিরে আসতে পারে, ঠিক। কিন্তু যিনি কর্মযোগে আছেন, যার মন শুদ্ধ, তিনি খুব সহজেই পরম সত্য বা ব্রহ্মকে জানতে পারেন। কর্মযোগ তাকে সেই স্তরে পৌঁছানোর যোগ্য করে তোলে।
তাহলে এই কর্মযোগের কিছু বৈশিষ্ট্য নিশ্চয়ই আছে, মানে তাকে চেনার উপায়, তার আচরণ কেমন হয়?
হ্যাঁ, সাত নম্বর শ্লোকে খুব সুন্দর করে বলা আছে একজন সিদ্ধ কর্মযোগী কেমন হন। প্রথমত, তার অন্তর, তার আত্মা একেবারে বিশুদ্ধ, মানে বিশুদ্ধাত্মা।
আচ্ছা।
দ্বিতীয়ত, তিনি নিজের মন আর ইন্দ্রিয়গুলোকে পুরোপুরি জয় করেছেন, মানে বিজিতাত্মা, জিতেন্দ্রিয়। আর তৃতীয়ত, এটা খুব গুরুত্বপূর্ণ, তিনি সমস্ত প্রাণীর মধ্যে নিজের আত্মাকেই দেখেন, তাই তিনি সবার প্রিয় হন, কারো ওপর রাগ বা বিদ্বেষ থাকে না।
বাহ!
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, তিনি সব কাজ করেন ঠিকই, কিন্তু কোনো ফলের আশায় নয় বা লোকে কি বলবে ভেবে নয়, শুধু কর্তব্য হিসেবে বা ঈশ্বরের জন্য করেন। তাই কাজের ফল তাকে বাঁধতে পারে না, কর্ম করেও তিনি তাতে জড়িয়ে পড়েন না।
কর্ম করেও কর্মে লিপ্ত না হওয়া, এটা শুনতে যতটা সহজ লাগছে, বাস্তবে করাটা তো খুবই কঠিন মনে হয়। একজন মানুষ দেখছেন, শুনছেন, খাচ্ছেন, চলছেন, অথচ তিনি ভাবছেন আমি কিছু করছি না। এটা কিভাবে সম্ভব? এর ফিলসফিটা কি?
এই গভীর দর্শনটাই আট আর নয় নম্বর শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। একজন তত্ত্বজ্ঞানী যিনি সত্যকে জেনেছেন, তিনি সাধারণ সব কাজই করেন। দেখা, শোনা, স্পর্শ, গন্ধ নেওয়া, খাওয়া, হাঁটা, ঘুমোনো, শ্বাস নেওয়া, কথা বলা, ত্যাগ করা, গ্রহণ করা, এমনকি চোখের পলক ফেলা।
হ্যাঁ, মানে দৈনন্দিন জীবনের সব কাজ।
হ্যাঁ, সবই করেন, কিন্তু করার সময়ও তার ভেতরের উপলব্ধিটা থাকে অন্যরকম। তিনি জানেন যে আমি মানে শুদ্ধ আত্মা, সে আসলে কিছুই করছে না। এগুলো সব শরীর আর প্রকৃতির ধর্ম। ইন্দ্রিয়গুলো তাদের নিজের নিজের বিষয়ের সঙ্গে যুক্ত হচ্ছে। চোখ রূপের সঙ্গে, কান শব্দের সঙ্গে, মন এই ইন্দ্রিয়ের সাহায্যেই জগৎটাকে দেখছে।
আর আত্মা?
আত্মা শুধু সাক্ষী, সে নির্বিকার। আমি করছি এই কর্তাভাবটা তার থাকে না। এটাই হলো কর্মের মধ্যে অকর্ম দেখা, মানে কাজ হচ্ছে কিন্তু কর্তাভাব নেই।
তার মানে এই দৃষ্টিভঙ্গিটা যদি আনা যায়, তাহলে কাজের চাপ বা রেজাল্ট নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া সম্ভব, যদি নিজেকে শুধু একটা মাধ্যম মনে করা যায়।
ঠিক ধরেছেন। আর এই নির্লিপ্ত ভাবটা বোঝানোর জন্যই দশম শ্লোকে ওই অসাধারণ উপমাটা আছে, পদ্মপাতার উপমা।
ও হ্যাঁ, পদ্মপাতায় জল লাগে না।
ঠিক। বলা হচ্ছে, যিনি তার সব কাজ আর কাজের ফল ঈশ্বরে অর্পণ করে, আসক্তি ছেড়ে কাজ করেন, তাকে পাপ স্পর্শ করতে পারে না। যেমন পদ্মপাতার ওপর জলবিন্দু মুক্তোর মতো গড়িয়ে পড়ে যায়, পাতাকে ভেজাতে পারে না।
বাহ!
তেমনি নিষ্কাম কর্মযোগীকেও কাজের ভালো মন্দ ফল বা পাপ পুণ্য ছুঁতে পারে না। এর প্রায়োগিক গুরুত্ব কিন্তু বিশাল। আমরা যদি আমাদের রোজকার কাজগুলো, অফিসের কাজ হোক, বাড়ির কাজ হোক বা সমাজের জন্য কিছু করা, সব যদি ঈশ্বরের সেবা মনে করে ফলের চিন্তা বাদ দিয়ে শুধু কর্তব্য হিসেবে করি, তাহলে সেই কাজ আর আমাদের বাঁধবে না, বরং মুক্তির কারণ হয়ে উঠবে।
এই পদ্মপাতার উপমাটা সত্যি মনে রাখার মতো। কিন্তু এই রকম একটা মানসিক অবস্থা, এই অনাসক্তি, এটা তো আর এমনি এমনি আসে না। এর জন্য নিশ্চয়ই কোনো অভ্যাস বা সাধনার দরকার। গীতা কি কিছু বলছে এ নিয়ে?
অবশ্যই বলছে। শুধু থিওরি নয়, প্র্যাকটিক্যাল গাইডেন্সও গীতায় আছে। দেখুন, এগারো থেকে চোদ্দ নম্বর শ্লোকে যোগাভ্যাসের কিছু ব্যবহারিক নিয়মকানুনের কথা বলা হয়েছে। যদিও খুব ডিটেলসে নয়, মূল নীতিগুলোর ওপর জোর দেওয়া হয়েছে। যেমন আত্মশুদ্ধির জন্য যোগাভ্যাস করতে হবে।
তার জন্য কি কি দরকার?
প্রথমত একটা সঠিক পরিবেশ, পবিত্র এবং শান্ত জায়গা। সেখানে নিজের আসন পাততে হবে। আসনটা খুব উঁচুও হবে না, আবার খুব নিচুও হবে না। কুশ ঘাস, তার ওপর মৃগচর্ম বা আজকালকার দিনে ধরুন কম্বল বা মোটা কাপড়, তার ওপর নরম কাপড় বিছিয়ে আসন তৈরির কথা আছে। আসলে একটা স্থির আর আরামদায়ক বসার জায়গা তৈরি করাই মূল উদ্দেশ্য।
আসন তো হলো, তারপর কিভাবে বসতে হবে, মনকে কিভাবে শান্ত করতে হবে?
হ্যাঁ, সেটাও বলা আছে।
ওই আসনে বসে মনটাকে এক জায়গায় আনতে হবে, মানে একাগ্র করতে হবে। চিত্ত আর ইন্দ্রিয়গুলোর যে ছটপটানি, সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। শরীর, মাথা আর ঘাড় সোজা রাখতে হবে, একদম স্থির।
আর দৃষ্টি?
দৃষ্টি এদিক ওদিক না ঘুরিয়ে নাসিকার অগ্রভাগে রাখতে বলা হয়েছে। তবে এর মানে শুধু নাকের ডগায় তাকিয়ে থাকা নয়। আসল মানে হল বাইরের জগৎ থেকে মনটাকে সরিয়ে এনে নিজের ভেতরে ফোকাস করা। মনকে রাখতে হবে একদম শান্ত, ভয়শূন্য, আর ব্রহ্মচর্য পালন করতে হবে।
ব্রহ্মচর্য মানে কি শুধু শারীরিক সংযম?
শুধু তা নয়, ব্রহ্মচর্য মানে সব ইন্দ্রিয়ের সংযম। আর সবচেয়ে জরুরি হল মনটাকে পুরোপুরি ভগবানে স্থির করে তাকেই জীবনের একমাত্র লক্ষ্য মনে করে ধ্যান করা। এই যে নিয়মগুলো বলা হলো, স্থির আসন, শরীর সোজা রাখা, দৃষ্টি সংযম, মন শান্ত রাখা, ব্রহ্মচর্য, ঈশ্বরে মন দেওয়া, এগুলো সবই হলো মনটাকে বাইরের জগৎ থেকে গুটিয়ে এনে আত্মাতে স্থির করার উপায়। নিয়মিত অভ্যাস করতে হয়।
বুঝলাম, কিন্তু এই অভ্যেস তো বেশ কঠিন মনে হচ্ছে। এত নিয়ম মেনে চলার ফলটা কি? কেন করবে মানুষ এত কষ্ট?
ফলটা অসাধারণ। পনেরো নম্বর শ্লোকে বলা হচ্ছে, এইভাবে নিয়ম মেনে যিনি শরীর, মন আর কর্মকে সংযত রেখে যোগ অভ্যাস করেন, তার চিত্ত ধীরে ধীরে শান্ত হয় আর তিনি এমন এক শান্তি পান যা নির্বাণময়ী, মানে যা তাকে পরম মুক্তি দেয়, ভগবানের ধামে পৌঁছে দেয়। এটা কিন্তু শুধু টেম্পোরারি শান্তি নয়, এটা অস্তিত্বের চরম স্তরে পৌঁছানো, জাগতিক সব বন্ধন থেকে মুক্তির পথ।
কিন্তু এই অভ্যাসের ক্ষেত্রে ভুল করার বা বাড়াবাড়ি করে ফেলার সম্ভাবনাও তো থাকে। কেউ হয়তো ভাবলেন কম খেলেই বা কম ঘুমালেই তাড়াতাড়ি সিদ্ধি হবে।
ঠিক এই কারণে গীতা পরিমিতি বোধ মানে ব্যালেন্সের ওপর খুব জোর দিয়েছে। ষোলো আর সতেরো নম্বর শ্লোকে খুব পরিষ্কার করে ওয়ার্নিং দেওয়া আছে। বলা হচ্ছে যে খুব বেশি খায় বা যে একেবারেই কম খায়, যে খুব বেশি ঘুমায় বা যে সবসময় জেগে থাকার চেষ্টা করে, তাদের পক্ষে যোগ সাধন সম্ভব নয়। যোগ তাদের জন্য নয় যারা জীবনের কোনো একদিকে অতিরিক্ত ঝুঁকে পড়ে।
তাহলে সঠিক পথ কোনটা? কি করতে হবে?
সঠিক পথ হল ভারসাম্য, মডারেশন। সতেরো নম্বর শ্লোকে বলা হচ্ছে, যার আহার আর বিহার মানে খাওয়া দাওয়া, ঘোরাফেরা পরিমিত, যার সব কাজে চেষ্টা পরিমিত, যার ঘুম আর জাগরণ পরিমিত, তার ক্ষেত্রেই যোগ সব দুঃখ দূর করে। মানে জীবনের সব ক্ষেত্রে খাওয়া, ঘুম, কাজ, বিশ্রাম, একটা হেলদি ব্যালেন্স রাখাই যোগের জন্য জরুরি। এই ব্যালেন্সটাই দুঃখ থেকে মুক্তি দেয়। এটা শুধু যোগীর জন্য নয়, আমাদের সবার রোজকার জীবনের জন্য একটা দারুণ উপদেশ। এই পরিমিত জীবন আর নিয়মিত অভ্যাসের ফলে মনটা ধীরে ধীরে স্থির আর শুদ্ধ হয়। তখনই সেই অবস্থা আসে যাকে বলে যুক্ত অবস্থা, মানে যোগযুক্ত।
এটা একরকম সমাধি বলা চলে। আঠেরো নম্বর শ্লোক থেকে এর বর্ণনা আছে। যখন সংযত চিত্ত বাইরের সব ইচ্ছা বাসনা থেকে মুক্ত হয়ে শুধু আত্মাতেই স্থির থাকে, তখনই তাকে যুক্ত বলা হয়।
এই অবস্থার কি কোনো তুলনা দেওয়া হয়েছে, যাতে আমরা একটু ধারণা করতে পারি?
হ্যাঁ, উনিশ নম্বর শ্লোকে একটা খুব সুন্দর উপমা আছে। যেখানে হাওয়া নেই সেখানে প্রদীপের শিখা যেমন একটুও কাঁপে না, স্থির থাকে, ঠিক তেমনই যোগীর সংযত চিত্ত আত্মধ্যানে একদম স্থির, অচঞ্চল থাকে। বাইরের কোনো ঝড় তাকে নড়াতে পারে না। আর এই অবস্থায় পৌঁছে যোগী কি পান? তিনি এক অদ্ভুত সুখ অনুভব করেন। কুড়ি থেকে তেইশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, তার শুদ্ধ বুদ্ধি দিয়ে তিনি নিজের আত্মাকে দেখেন আর সেই আত্মাতেই পরম আনন্দ পান। এই সুখ কিন্তু আমাদের সাধারণ ইন্দ্রিয় সুখের মতো নয়, যা আসে আর চলে যায়।
এটা কি অন্যরকম সুখ?
হ্যাঁ, এটা বুদ্ধি দিয়ে বোঝা যায়, কিন্তু ইন্দ্রিয়ের ধরাছোঁয়ার বাইরে। এটা একটা পরম চিরস্থায়ী সুখ। এই সুখ একবার পেলে দুনিয়ার আর কোনো লাভকেই বড় মনে হয় না। এই অবস্থায় থাকলে জীবনের সবচেয়ে বড় দুঃখ বা কষ্ট তাকে টলাতে পারে না। এটাই হলো সব দুঃখের সঙ্গে সংযোগ থেকে আসল বিয়োগ বা মুক্তি। এরই নাম যোগ।
ভাবতেই অবাক লাগছে, এমন একটা অবস্থা যেখানে বাইরের কিছুই আর কোনো প্রভাব ফেলতে পারে না। যিনি এইভাবে নিজের ভেতরেই সুখ খুঁজে পান, আত্মাতে মগ্ন থাকেন, যার অন্তরেই জ্ঞানের আলো, সেই আসল যোগী। শেষ পর্যন্ত কোথায় যান? তার ফাইনাল ডেস্টিনেশন কি?
চব্বিশ নম্বর শ্লোক বলছে, যিনি এইভাবে নিজের ভেতরেই সুখী, আত্মাতে আনন্দিত, যার ভেতরেই জ্ঞানের আলো জ্বলছে, সেই যোগী ব্রহ্মের সঙ্গে এক হয়ে যান। তিনি ব্রহ্ম নির্বাণ লাভ করেন, মানে পরম শান্তি বা মুক্তি। তিনি বেঁচে থাকতে থাকতেই মুক্ত, যাকে বলে জীবন মুক্ত।
কারা এই অসাধারণ অবস্থা লাভ করতে পারেন? শুধু কি বিশেষ ঋষিরাই পারেন?
না, শুধু তারা নন। পঁচিশ আর ছাব্বিশ নম্বর শ্লোকে স্পষ্ট বলা আছে কারা কারা ব্রহ্মনির্বাণ লাভের যোগ্য। কারা? যাদের সব পাপ ধুয়ে মুছে গেছে, যাদের মনের সব দ্বিধা বা সংশয় কেটে গেছে, যারা নিজেদের মনকে সম্পূর্ণ জয় করেছেন আর যারা সব জীবের কল্যাণে ব্যস্ত থাকেন, তারা ব্রহ্মনির্বাণ লাভ করেন। লক্ষ্য করুন, এখানে শুধু নিজের উন্নতি নয়, অন্যের ভালোর কথাও বলা হয়েছে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ।
এছাড়াও যারা কাম আর ক্রোধের বেগ থেকে পুরোপুরি মুক্ত, যারা নিজেদের চিত্তকে নিয়ন্ত্রণে রেখেছেন এবং আত্মজ্ঞান লাভ করেছেন, সেই সংযমী মানুষদের জন্য ব্রহ্মনির্বাণ খুব কাছেই। তারা সহজেই তা পান।
বোঝাই যাচ্ছে এটা একটা অত্যন্ত উচ্চ অবস্থা।
এর পরেও কি আরও কোনো বিশেষ অভ্যাসের কথা আছে?
হ্যাঁ, একেবারে শেষের দিকে সাতাশ আঠাশ নম্বর শ্লোকে একটা অ্যাডভান্সড মেডিটেশন টেকনিকের হালকা আভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে বাইরের সব ইন্দ্রিয়ের বিষয়কে বাইরেই রেখে, মানে মনকে সেদিকে যেতে না দিয়ে, দৃষ্টিকে দুই ভ্রুর মাঝখানে স্থির করে নাকের মধ্যে দিয়ে যাওয়া আসা করা প্রাণ আর অপান বায়ুকে সমান বা কন্ট্রোল করে, এটা প্রাণায়ামের ইঙ্গিত, আর ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে পুরো সংযত করে যিনি ইচ্ছা, ভয়, ক্রোধ থেকে মুক্ত হয়ে এইভাবে পরম সত্য জানার চেষ্টা করেন, সেই মুনি সবসময় মুক্তই থাকেন, তার মুক্তির জন্য আর অপেক্ষা করতে হয় না। আর সবশেষে এই পুরো অধ্যায়ের মূল কথা বা ফাইনাল রিয়েলাইজেশন একটা শ্লোকে উনতিরিশ খুব সুন্দরভাবে বলা হয়েছে। শ্রীকৃষ্ণ বলছেন আসল শান্তির চাবিকাঠিটা কোথায়। তিনি বলছেন যিনি তাকে, মানে পরমেশ্বর ভগবানকে সব যজ্ঞ আর তপস্যার আসল ভোক্তা বা উপভোগকারী হিসেবে জানেন, যিনি তাকে সব লোকের মহেশ্বর বা পরম নিয়ন্তা হিসেবে জানেন, আর যিনি তাকে সব জীবের নিঃস্বার্থ বন্ধু আর হিতৈষী মানে সুহৃদ রূপে জানতে পারেন, তিনি সব দুঃখ থেকে মুক্তি পেয়ে পরম শান্তি লাভ করেন।
আচ্ছা, কি অসাধারণ একটা সমাপ্তি! তার মানে নিজেকে কর্তা না ভেবে সব কাজের ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে আর তাকে শুধু কোনো দূরের শক্তি না ভেবে সবচেয়ে কাছের বন্ধু হিসেবে অনুভব করতে পারলেই আসল শান্তি।
একেবারে। এই শেষ শ্লোকটা যেন পুরো অধ্যায়ের, বা বলা ভালো পুরো গীতারই সারমর্ম। যখন আমরা বুঝতে পারি যে আমরা একা নই, এই জগতের একজন নিয়ন্তা আছেন যিনি আবার আমাদের সবচেয়ে বড় বন্ধু, তখন জীবনের ভার অনেক হালকা লাগে। কাজের ফল কি হবে সেই চিন্তা থাকে না। তখন কর্মযোগ সহজ হয়ে যায়, অনাসক্তিটাও যেন স্বাভাবিকভাবে আসে। এই উপলব্ধিটাই হল শান্তির আসল চাবিকাঠি।
দারুণ। তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো পরিষ্কারভাবে বুঝলাম তা হল, গীতা কর্মযোগকে কর্মত্যাগের চেয়ে ভালো বলছে, কারণ এটা বেশি বাস্তবসম্মত আর কাজের মাধ্যমে মন শুদ্ধ হয়, জ্ঞানের পথ খোলে। আসল সন্ন্যাসী তিনি যিনি বাইরে কি ছাড়লেন তার চেয়ে বেশি জোর দেন ভেতরের অনাসক্তি আর দ্বন্দ্ব থেকে মুক্তির ওপর। পদ্মপাতার উপমাটা আমাদের শেখায় কিভাবে কাজ করেও তার ফলে জড়িয়ে না পড়া যায়। এর জন্য দরকার পরিমিত জীবন আর নিয়মিত যোগের অভ্যাস, যার মাধ্যমে মন স্থির হয় আর এক অন্যরকম সুখ ও শান্তি পাওয়া যায়। আর সবকিছুর মূলে রয়েছে সেই বিশ্বাস, ঈশ্বরই সবকিছুর মালিক, তিনিই নিয়ন্তা এবং তিনি আমাদের সবচেয়ে আপনজন, আমাদের বন্ধু। তাহলে এর মূল অর্থটা কি দাঁড়ালো আমাদের প্রতিদিনের জীবনের জন্য?
মূল অর্থ এটাই দাঁড়ালো যে আমাদের জীবনে যত সমস্যা, যত বন্ধন, তা বাইরের পরিস্থিতির জন্য যতটা না, তার চেয়ে বেশি আমাদের দেখার ভঙ্গি, আমাদের আসক্তি, আমাদের আমি করছি এই ভাবনার জন্য।
গীতা আমাদের সেই দৃষ্টিভঙ্গিটাই বদলাতে বলছে। কাজকে ভয় পেয়ে পালিয়ে যেতে হবে না, বরং কাজ করার কৌশলটা শিখতে হবে, ফলের আশা না করে ঈশ্বরের উপর ভরসা রেখে তাকে বন্ধু জেনে। আজকের আলোচনা থেকে আমরা নিজেদের একটা প্রশ্ন করতে পারি, আমরা আমাদের রোজকার এত ব্যস্ততা, এত সাফল্য ব্যর্থতার মাঝে কিভাবে ওই পদ্মপাতার মতো একটু নির্লিপ্ত থাকতে শিখতে পারি? কিভাবে কাজের মধ্যে সেই পরম বন্ধুর উপস্থিতি অনুভব করতে পারি, যিনি সবসময় আমাদের সঙ্গেই আছেন? এই উৎস অনুযায়ী মুক্তি কিন্তু কাজ ছেড়ে পালানোতে নয়, মুক্তি আছে কাজকে পরমার্থের সঙ্গে যুক্ত করার কৌশলে। এই ভাবনাটাই হয়তো আজকের সবচেয়ে বড় পাওয়া, যা নিয়ে আমরা নিজেরা আরও ভাবতে পারি।